বাজান রে, কে কোথায় আছো গো? এখনো বাড়িঘর ছাড়ো, আল্লাহর কুদরতি কদম ধরো, গুনাহ মাফের আশায় আসো গো যুবক, আল্লাহর কাছে তওবা করো। বাজান রে, আমি নিয়ত করেছি, আপনারাও, আমি ওয়াদা করেছি, আপনারাও নিয়ত করেছেন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন, ইবাদত করি তোমার, সাহায্য চাই গো তোমার। বাজান রে, আমি আপনার কাছে বলেছিলাম, ইবাদত যদি করতে হয়, উলামায়ে দেওবন্দের তরিকায় ইবাদত করতে হবে, দারুল উলুম দেওবন্দের নমুনায় ইবাদত করতে হবে। বাজান রে, আমি আজকে আপনাদের সামনে আমাদের আকাবিরদের একটি দৃষ্টান্ত পেশ করব। দেখেন না বাজান, আমাদের আকাবিররা কিভাবে কালিমাকে মহব্বত করেছে, কিভাবে আল্লাহর পক্ষ থেকে মদত পাইছে। বাজান রে, আমাদের আকাবিরদের আকাবির শাহ আব্দুল আজিজ মুহাদ্দিসে দেহলভী রহমতুল্লাহি আলাইহি। আমি আমার আল্লাহর কাছে ডাক দিয়ে বলি, আল্লাহ, আপনি হযরতের কবরটাকে জান্নাতের বাগান বানাইয়া দিন। আমার বন্ধুগণ, একবার শাহ আব্দুল আজিজ মুহাদ্দিসে দেহলভী রহমতুল্লাহি আলাইহি দর্সের মধ্যে বইসা বাজান রে তাকরির করতেছিলেন, হাদিস পড়াইতেছিলেন বাজান, হাদিস পড়াইতেছিলেন, হযরত হাদিস পড়াইতেছিলেন। এমন সময় একজন ছাত্র দূর থেইকা কিছুক্ষণ পরে ক্লাসের মধ্যে প্রবেশ করলো। প্রবেশ করার পরে ওই ছাত্র মনে মনে বলতেছে, আজকে আমি হুজুরের কাছে একটা কথা বলতে হবে। আমি যে ফিতনার সম্মুখীন হয়েছি, অবশ্যই সেটা আমার উস্তাদের কাছে জানাইতে হবে, অবশ্যই সেই কথাটা আমার উস্তাদকে শোনাইতে হবে। না হয় আমাদের মুমিনদের, মুসলমানদের মধ্যে ইমানের মধ্যে অনেক বড় এক ফিতনা সৃষ্টি হয়ে যাবে। কিন্তু আমি কিভাবে বলবো? হুজুর তো হাদিস পড়াইতেছেন, আমি এটা কিভাবে বলবো? হুজুর তো হাদিস তাকরির দিতেছেন। এই কথা চিন্তা করতে করতে সে বললে, না, অবশ্যই এই কথাটা বলতেই হবে। কিছুক্ষণ পর সে হুজুরের সামনে গিয়া দাঁড়াইলো। দাঁড়ানোর পর ডাক দিয়ে বলতেছে, আল্লাহ, আমি ওই কথাটা অবশ্যই আমার উস্তাদকে বলবো, আল্লাহ তুমি যা করার কইরো। একটু পরে হুজুরকে ডাক দিয়ে বলতেছে, উস্তাদ জি আমার, বেয়াদবি মাফ করবেন, আমি আপনার সাথে একটা কথা বলতে চাই, কিছুক্ষণের জন্য পড়া বন্ধ করেন। হযরত শাহ আব্দুল আজিজ মুহাদ্দিসে দেহলভী রহমাতুল্লাহ আলাইহি ডাক দিয়ে বলতেছে, বাজান রে, কি হয়েছে বলো, কি হয়েছে বলো। সেই ছাত্র ডাক দিয়ে বলতে, উস্তাদ জি, আমি আপনার একজন প্রিয় ছাত্র, আপনার মাদ্রাসার একজন অনাবাসিক ছাত্র, আমি বাড়ি থেকে আইসা পড়াশোনা করি, কিন্তু হুজুর আমি আজকে বাড়ি থেকে আসার সময় এমন একটা ফিতনার সম্মুখীন হয়েছি, কিন্তু হুজুর আমি মনে মনে চিন্তা করলাম এই কথাটা আপনার কাছে বলতেই হবে, এই জন্য হুজুর আপনাকে ডিস্টার্ব করেছি। হুজুর বললেন, কি ফিতনা হয়েছে বলো। ছাত্র ডাক দিয়ে বলে, উস্তাদ জি আমার, আমি যখন বাড়ি থেকে আসতে চেয়েছিলাম, আসার পথে পথের মধ্যে একটা মসজিদের মধ্যে নামাজ আদায় করলাম। নামাজ আদায় করার পর যখন আমি মসজিদ থেকে বাইর হয়েছি, বাইর হওয়ার পর একজন খ্রিস্টান একটা বাইবেল হাতে নিয়ে মসজিদের বাইরে দাঁড়ায় রয়েছে। মুসল্লিরা যখন মসজিদ থেকে বাইর হয়েছে, বাইর হওয়ার পর ওই খ্রিস্টান ডাক দিয়ে বলতেছে, এই মুসলমান, তোদের নাকি আছে ঈমান, তোদের সম্পদের নাম নাকি আল কোরআন, আন আন কোরআন আন, আমি ধরাবো আগুন, ধরাবো আগুন, আমার বাইবেল আমি আগুনে নিক্ষেপ করব, তোরাও তোদের কোরআন আগুন নিক্ষেপ করবি, আমিও আমার বাইবেল আগুনে নিক্ষেপ করব। যখন দুজনের কিতাব আগুনে নিক্ষেপ করব, যারটা পড়বে তারটা ভুয়া, আর যারটা পড়বে না তারটা হচ্ছে সঠিক। এই কথা বলার পর উস্তাদ জি আমার, মুসল্লিদের মধ্যে একটা বিভ্রান্ত সৃষ্টি হয়ে গেছে, তারা পেরেশানির মধ্যে পড়ে গেছে, কি বলে সব, কি বলে সব, তারা তো চিন্তায় পড়ে গেছে, এখন কি করবে তারা কোনো বুঝতে পারতেছে না। এখন পাদ্রির সাথে কি তারা চ্যালেঞ্জ গ্রহণ করবে কি করবে না। এই সময় হযরত শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাইহি ডাক দিয়ে বলেন, সমাজের মধ্যে যখন কোনো ফিতনা সৃষ্টি হবে, ওই ফিতনাকে উৎখাত করার জন্য উলামায়ে কেরামের প্রয়োজন, ঠিক কিনা বলেন? আমার বাবাজিরা, শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহি আলাইহি ওই ছাত্রকে ডাক দিয়ে বলতেছেন, চলো, কোথায় আছে তোমার ওই মসজিদের মধ্যে যাই, ওই খ্রিস্টান কোথায় আছে আমাকে নিয়ে চলো। ওই ছাত্র যখন ওই খ্রিস্টান পাদ্রীর কাছে নিয়ে গেল, নিয়ে যাওয়ার পরে দেখতেছে ওই খ্রিস্টান বারবার করে বলতেছে, আন কোরআন আন, কই মুসলমানরা কোথায়? কোরআন আন, চ্যালেঞ্জ গ্রহণ কর, আমিও আমার বাইবেল আগুনে নিক্ষেপ করব, তোরাও তোরা কোরআনে আগুন নিক্ষেপ করবি। আন কোরআন আন, আমি তোদের সাথে আজকে চ্যালেঞ্জ গ্রহণ করব, কারটা সঠিক, আমাদেরটা সঠিক না তোরটা সঠিক? এই কথা শোনার পরে শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি ডাক দিয়ে বলছেন, এই যে খ্রিস্টান ভাই, আমার সাথে কথা বলেন, এদের সাথে কি? আমি আপনার সাথে চ্যালেঞ্জ গ্রহণ করব। তখন ওই খ্রিস্টান ডাক দিয়ে বলতেছেন, তাহলে আসেন, আপনি আপনাদের কোরআন নিয়ে আসেন, আমিও আমাদের বাইবেল নিয়ে আসছি। যখন কোরআন শরীফ নিয়ে আসা হলো, শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহি আলাইহি ওই খ্রিস্টান পাদ্রীকে বললেন, তোমার বাইবেলটা আমার হাতে দাও। শাহ আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহি তার বাইবেলটা হাতে নিলেন এবং কোরআনটাও হাতে নিলেন। নেওয়ার পরে এই দুইটা এক পাশে রেখে দিলেন। রেখে দেওয়ার পর শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহি আলাইহি ডাক দিয়ে বলতেছেন, ওরে ভাই খ্রিস্টান, কোরআন আর বাইবেল আগুনে ফেলে লাভ কি? তুমি বাইবেল বিশ্বাস করো, আমি কোরআন বিশ্বাস করি। তুমি বাইবেলের উপর আমল করো, আমি কোরআনের উপর আমল করি। বাইবেল কাগজের, কোরআনও কাগজের। বাইবেল আর কোরআন কাগজে ফেলার দরকার নাই। চলো তুমি আর আমি একসাথে আগুনে ঝাঁপ দেই, যে পুড়বে সে ভুয়া, আর যে পুড়বে না সে সঠিক। সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, এই দৃশ্য দেখার পরে হযরতের এক ছাত্র ডাক দিয়ে বলতেছে, উস্তাদজি, আপনি কালেমাকে এত বিশ্বাস করেন। উস্তাদজি ডাক দিয়ে বলে, বাজান রে, আমার আল্লাহ বলেছে যে নাকি কালেমাকে বিশ্বাস করবে আর কালেমার উপর আমল করবে, জাহান্নামের আগুন তাকে স্পর্শ করতে পারবে না। জাহান্নামের আগুন যদি তাকে স্পর্শ করতে না পারে, দুনিয়ার আগুন কিভাবে তাকে স্পর্শ করবে? চিৎকার দিয়ে বলেন, আল্লাহু আকবার। এই কালেমাকে যে বিশ্বাস করবে, এই কালেমার উপর যে আমল করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার পিছনের সমস্ত গুনাহ মাফ করে দিবেন।